আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আরেকটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগতম। কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে এভাবে আমসত্ত্ব কিংবা আমের বার তৈরি করে বছর জুড়ে খাওয়ার মতো করে রাখতে পারেন। এই আমসত্ত্ব বা আমের বারটা খেতে এতটা মজা, দেখতে পারছেন কতটা সুন্দর এবং কতটা লোভনীয় লাগছে। যতটা না দেখতে সুন্দর তার চাইতে কিন্তু বেশি মজা খেতে হয়েছে। তা চলুন এটা আমি কিভাবে তৈরি করেছি সেটা আপনাদের মাঝে শেয়ার করি। প্রথমে আমি এখানে নিয়েছি কিছু আম। এখানে লাল আম বা কড়া যে কোনো আমই নেওয়া যাবে, কোনো সমস্যা নেই। আমগুলো আমি কি ছিলে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন একটি ফ্রাই প্যান বসিয়ে দিলাম। ফ্রাই প্যানে দিয়ে দিলাম আমগুলো, আর এখন দিয়ে দেবো পর্যাপ্ত পরিমাণ পানি। যেভাবে করলে পারফেক্ট হবে এবং টকটা কম লাগবে আমি সেভাবে করে আপনাদের মাঝে শেয়ার করব। এখন আমি আমগুলোকে ভালোভাবে সেদ্ধ করে নেব খুব সুন্দর করে। এখানে আমি হালকা একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি যাতে কালারটা সুন্দর আসে এবং আমটা কালো না হয়ে যায়। দেখতে পাচ্ছেন বলক চলে এসেছে। এখন আমি অপেক্ষা করব খুব সুন্দরভাবে সেদ্ধ হওয়া পর্যন্ত। এভাবে যদি আপনারা সেদ্ধ করে পানিটা ফেলে দেন তাহলে আমের টকটা অনেকটা কমে যায়। সেক্ষেত্রে আপনারা যদি চিনিটা ব্যবহার করেন অল্পতেই হয়ে যাবে। আবার অনেক সময় দেখা যায় আমটা একসাথে ছোট ছোট করে কেটেও আপনারা চিনি যে মশলাগুলো সেটা দিয়েও কিন্তু তৈরি করতে পারেন, কিন্তু সেই আমটা অনেকটা টক থাকে এবং চিনিটা বেশি লাগে। এখন আমি একটি চালনিতে ছেঁকে নিলাম, পানিটা ফেলে দিলাম। আরেকটা চালনিতে এটাকে আমি চামচ দিয়ে গরম অবস্থায় ছেঁকে নিচ্ছি। আপনারা চাইলে ঠান্ডা হলেও করতে পারেন। এভাবে করে আমি সবগুলো আম এক এক করে ছেঁকে নেব। এই পর্যায়ে এসে এখনও যারা লাইক দেননি প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আমার ভিডিওটি দেখতে দেখতে কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। এখন আমি এভাবে করে সবগুলো আম ছাড়িয়ে নিয়েছি আটি থেকে। তারপর ভালোভাবে আমি হাতের সাহায্যে এটাকে চেপে নেব যাতে করে কোনো রকম আম না লেগে থাকে আটির গায়ে। দেখতে পাচ্ছেন আমি এভাবে করে এটাকে ছাড়িয়ে নিচ্ছি। এভাবে করে যখন ছাড়ানো হয়ে যাবে তখন আমি চালনি দিয়ে ভালোভাবে এটাকে ছেঁকে নেব যাতে কোনো আঁশ না থাকে। যদি আঁশ থাকে তাহলে আমের বারটা খেতে বেশি একটা ভালো লাগে না। সেজন্য আমি খুব সুন্দরভাবে একটা স্মুথ বেটার নিয়ে নিলাম আম থেকে। এখন একটি ফ্রাই প্যান বসিয়ে দেব। ফ্রাই প্যানে দিয়ে দেব আমি আমের যে পিউরিটা আমি তৈরি করেছি সেটা। এখানে সবগুলো আমি ঢেলে দিলাম। এখন দিয়ে দেব মশলা। যেগুলো মশলা না দিলেই নয় সেগুলো মশলা আমি দিয়ে খুব সুন্দরভাবে এটাকে তৈরি করে নেব।
এখন এখানে দিয়ে দিচ্ছি বিট লবণ। অবশ্যই এখানে বিট লবণটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে এটা স্বাদ বহুগুণে বেড়ে যায়। দিয়ে দিলাম 1 কাপ চিনি, দিয়ে দিচ্ছি পাঁচফোড়নের গুঁড়া 1 চা চামচ, দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স 1 চা চামচ। তারপর আমি একটু ফুড কালার দিয়ে দিলাম সুন্দর একটা কালার আসার জন্য, কিন্তু এটা আপনাদের দেওয়ার কোনো প্রয়োজন নেই, এটা রোদে দিলে এমনিতেই চলে যাবে। এখন আমি সবগুলো উপকরণ একসাথে মিক্স করে চুলাটাকে ধরিয়ে দেব। ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে আমি ঘন করব যতক্ষণ না পর্যন্ত খুব সুন্দরভাবে একটা থিকনেস চলে আসে। এটা আপনি যত ঘন করে তৈরি করবেন এটা শুকাবে তত তাড়াতাড়ি। যদি এটা আপনি পানি পানি রেখে দেন তাহলে কিন্তু এটা শুকাবে না, দেরি লাগবে শুকাতে। সেজন্য আমি বলবো এটা খুব সুন্দরভাবে করে আপনারা একটু চুলাই টানিয়ে নেবেন। এখন আমি লবণটা একটু চেক করে নিলাম। এই অবস্থায় আপনাদের যদি লবণ কিংবা মিষ্টি প্রয়োজন হয় তাহলে কিন্তু আরেকটু দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নিতে পারেন। এটা ঘনত্বটা কীরকম দেখতেই পারছেন। এই অবস্থায় আমি নামিয়ে নিলাম। এখন আমি যেটাতে সেট করব কিংবা রোদে দেবো সেটা একটু হালকা তেল ব্রাশ করে নিচ্ছি যাতে করে এটা উঠাতে আমার সুবিধা হয়। আমি একটু মোটা করেই তৈরি করব, সেজন্য আমি এটাকে একটু মোটা করেই দেব। পাতলাটার থেকে একটু মোটাটা খেতেই বেশ ভালো লাগে। এখন আমি এটা কড়াই থেকে নামিয়ে খুরচুনের সাহায্যে এটাকে খুব সুন্দরভাবে মিশ করে দিচ্ছি যাতে করে সবগুলো অংশ এক সমান থাকে। এভাবে করে আমি মিশ করে এটাকে রোদে দিয়েছি 2 দিনের মতো। এটা শুকাতে আমার কড়া রোদে শুকাতে আমার এটা 2 দিন লেগেছে। আর এটা রোদের তাপমাত্রায় কিন্তু যে গ্রিন ফুড কালারটা আমি দিয়েছি সেটা কিন্তু একদমই চলে যাবে, সেজন্য আপনাদের গ্রিন ফুড কালারটা দেওয়ার কোনো দরকার নেই। এখন আমি রোদে শুকিয়ে চলে আসছি আপনাদের কাছে। দেখুন রোদে শুকানোর পর এটার কালার কীরকম হয়েছে আর কতটা সুন্দর আর কতটা লোভনীয় লাগছে, তাই না? এখন আমি এটাকে কেটে দেখাচ্ছি আর এটা কতটা মোটা হয়েছে দেখতেই পারছেন। দোকানের থেকে কেনা যে ম্যাঙ্গো বারটা আমরা খাই তার থেকেও এটা মোটা হয়েছে, সেজন্য খেতেও কিন্তু এটা ভীষণ মজা। আর এভাবে যদি আপনারা তৈরি করে রেখে দেন একদম বছর জুড়ে খেতে পারবেন। বাচ্চারা তো এটা খুবই পছন্দ করে। এখন আমি সাইড থেকে একটু কেটে নিচ্ছি চারে কিনা সব দিক থেকে সমান হয় এবং দেখতে সুন্দর লাগে সেজন্য। দেখুন মোটাটা কত সুন্দর। এখন আমি এটাকে পিস পিস করে কেটে নেব। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। দেখতে পাচ্ছেন কতটা মোটা হয়েছে। এভাবে করে আমি এখন চার কোনা করে এটাকে কেটে নেব।
এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আবারও বলছি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্রই আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। এভাবে আপনারা তৈরি করে একটি এয়ারটাইট বক্সে ভরে রেখে দিতে পারবেন, একদম বছর জুড়ে এটা আপনারা খেতে পারবেন। আর এটা টক ঝাল মিষ্টি এতটা মজা, সেটা আপনারা বাসায় তৈরি না করলে বুঝতে পারবেন না। এ পর্যন্ত আমার সাথে যারাই ছিলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও নিয়ে আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।